বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা, একশো দিনের কাজ প্রকল্পের টাকা থেকে শুরু করে বেশ কিছু খাতের টাকা কেন্দ্রের সরকারের তরফে রাজ্যকে দেওয়া হচ্ছে না বলে রাজ্যের তরফে বারবার অভিযোগ তোলা হয়েছে। বন্ধুরা, এই সকল খাতে বরাদ্দ দেওয়া নিয়ে নতুন করে এবার কেন্দ্রের সরকারের তরফে শর্ত বেঁধে দেওয়া হলো। এ নিয়ে রাজ্যকে একটি চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে কি কি বলা রয়েছে বন্ধুরা, আবাস যোজনা এবং একশো দিনের কাজ প্রকল্প নিয়ে কি নতুন খবর উঠে এসেছে, পাশাপাশি কেন্দ্রের তরফে যে চিঠি পাঠানো হয়েছে বিদ্যুৎ বন্টন ব্যবস্থা, আধুনিক বিদ্যুৎ বন্টন ব্যবস্থা থেকে শুরু করে একাধিক বিষয় নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে, আবাস যোজনা একশো দিনের কাজ প্রকল্প নিয়ে কি জানানো হয়েছে, সেই সকল বিষয় বিস্তর জানবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। অন স্ক্রিনে বন্ধুরা দেখতেই পাচ্ছেন হেডলাইনে লেখা রয়েছে বরাদ্দ দেওয়া নিয়ে নতুন শর্ত চাপালো কেন্দ্র। কি সেই শর্ত বন্ধুরা, সেটা এবার এক এক করে দেখে নেব। বন্ধুরা, লেখা রয়েছে একশো দিনের কাজ আবাস যোজনার পর এবার কেন্দ্রীয় বাঞ্ছনার জেরে রাজ্যের বিদ্যুৎ বন্টন ব্যবস্থায় আধুনিকীকরণ সংক্রান্ত প্রকল্প রূপায়ণে জটিলতা তৈরি হয়েছে। কি সেই জটিলতা বন্ধুরা, এখানে লেখা রয়েছে কেন্দ্রীয় সরকার ওই খাতে বরাদ্দ না দেওয়ার জন্য রাজ্যে বিদ্যুতের স্মার্ট মিটার কাজে অগ্রগতি ব্যবহৃত হচ্ছে না বলে বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে। বিদ্যুৎ বন্টন ক্ষেত্রে কারিগর ও বাণিজ্যিক ক্ষতি কামনা এবং বন্টন ব্যবস্থা আধুনিকীকরণের কাজ, বৈদ্যুতিক গাড়ি চার্জিং স্টেশন তৈরির কাজ নিয়েও জটিলতা তৈরি হচ্ছে। বন্ধুরা, জানা গিয়েছে রাজ্যে পিএম সূর্য ঘর প্রকল্পে কার্যকর না করলে বিদ্যুৎ ক্ষেত্রে আধুনিকীকরণে গৃহীত প্রকল্পে বরাদ্দ দেওয়া হবে না বলে কেন্দ্রের তরফে চিঠি দিয়ে জানানো হয়েছে। দর্শক বন্ধুরা, এর কড়া প্রতিবাদ করে রাজ্য জানিয়েছে তিন বছর আগে ওই প্রকল্প চালু হওয়ার সময় এরকম কোনো পূর্ব শর্ত ছিল না। মাঝপথে এই শর্ত চাপিয়ে দেওয়া কিছুতেই মানা হবে না বলে কেন্দ্রকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের তরফে কেন্দ্রকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার ভাষায় আরও লেখা রয়েছে, আপনারা যদি দেখেন বুঝতেই পারবেন, বিদ্যুৎ বন্টন ব্যবস্থা ক্ষতির কামনায় স্মার্ট মিটার বসানো আধুনিকীকরণের জন্য দু হাজার একুশ সালে জুলাইতে কেন্দ্রীয় সরকার আরডিএসএস প্রকল্প নিয়ে আসে। এর আওতায় পাঁচ বছরের জন্য রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা মোট এগারো হাজার আটশো পঁচানব্বই কোটি টাকার প্রকল্প তৈরি করে। তার মধ্যে প্রথম পর্যায়ে চার হাজার একশো কোটি টাকার মতো প্রকল্প অনুমোদন হয়, যার ষাট শতাংশ বা দু হাজার চারশো কোটি টাকা সামান্য বেশি কেন্দ্রে দেওয়া কথা। রাজ্য সরকার ও বন্টন সংস্থা দেবে যথাক্রমে পঁচিশ ও পনেরো শতাংশ, অর্থাৎ তার মধ্যে কেন্দ্র এখনও পর্যন্ত দিয়েছে চারশো কোটি টাকা। চলিত মাসে দিল্লি থেকে চিঠি এসে রাজ্যে পিএম সূর্যঘর প্রকল্প কার্যকর করার চুক্তি না করলে তারা আর কোনো টাকাই দেবে না। অর্থাৎ এই প্রকল্প যদি বাস্তবায়িত না হয়, টাকা যদি তারা সমর্থন না করে, সেক্ষেত্রে আর কোনো রকম বরাদ্দ দেওয়া হবে না, এরকমটাই কিন্তু কেন্দ্রের তরফে শর্ত বেঁধে দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যদি আবাস যোজনার ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে যে এগারো লক্ষ স্যাংশন লিস্ট করা হয়েছিল, সেই স্যাংশন লিস্টের পর্যালোচনার কাজ ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনাদের জানিয়েছিলাম রাজ্যের সরকারের তরফে কথা দেওয়া হয়েছিল যে ডিসেম্বরের আগেই টাকা দেওয়া হবে। সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করার উদ্দেশ্যে এই পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় জেলায় কিন্তু সমীক্ষার কাজ শুরু করে দেওয়া হয়েছে। পর্যালোচনা করা হবে, বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে, যাদের পুনরায় আবারও দেখা হবে যে সমস্ত উপভোক্তাদের লিস্টে নাম ছিল তারা কি আদৌ সঠিক উপভোক্তা হিসাবে আছে কিনা, তাদের নতুন করে তারা বাড়ি করে নিয়েছে কিনা। যারা যারা নিজে থেকে পাকা বাড়ি করে নিয়েছেন তাদের আর বাড়ি দেওয়া হবে না, কেননা আপনারা নিজে থেকে অলরেডি পাকা বাড়ি করে নিয়েছেন। যারা সত্যিকারে বাড়ি প্রয়োজন, যাদের বাড়ি দরকার, তাদেরই বাড়ি দেওয়ার জন্য নতুন করে কিন্তু সমীক্ষক দল একটা আলাদা কিন্তু পোর্টাল খোলা হয়েছে, যে পোর্টালের মাধ্যমে এবারে নতুন করে লিস্টে নাম তোলার পর সেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে আবাস যোজনার বাড়ির টাকা সেটা পৌঁছে দেওয়ার কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা শুরু করে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। আর যে কেন্দ্রের তরফে টাকা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলা হয়েছে, সেই টাকা তো দেওয়াই হচ্ছে না এমনটাই জানা যাচ্ছে। আর বিষয় হচ্ছে যে বরাদ্দের যে নতুন নিয়ম, সেটার বিষয় কিন্তু এখানে যা আপডেট উঠে এসেছে সেই আপডেট মোতাবেক কি জানা যাচ্ছে সেটাই আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার মূল উদ্দেশ্য ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আবাস যোজনার বাড়ি পেয়েছেন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। জুড়ে থাকবেন চ্যানেলের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিবেন।